সেনানিবাসের পাশে দিঘি, পুষ্করণী, বিশাল পুষ্করণী, পুষ্করণীর ভিতরে মাছ, অনেক বড় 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 মাছ দেখা যায়। যে কেউ এসে ধরে নিয়ে যেতে পারে মাছ। মাছ কিলবিল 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 করতেছে। সেনা সেনানিবাস shopping mall, Savar Savar cantonment আছে। বিশাল বিশাল এক পুকুর, পুকুরের ভিতরে আবার মাছ ধরার জন্য নৌকো আছে। যার যার মনে চায় নৌকো দিয়ে উঠে ধরে নিয়ে যেতে পারবে মাছ। দেখতে অনেক সুন্দর পুকুরটা, পানি টলমল টলমল করতেছে, মাছ কিলবিল কিলবিল করতেছে। এই মাছ সম্ভবত সুস্বাদু হবে। অনেক বড় বড় মাছ। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।